একটা অনুগল্প তোমাদের পড়ে শোনাচ্ছি। গল্পটির নাম আর্টিস্ট, লেখক স্বর্নাভ ব্যানার্জী। রাত অনেক হলো, আর কতক্ষণ জেগে থাকবে? এবার তো ঘুমোও। ঘুম আসছে না যূথিকা, বাবাই এখনও ফিরল না। সকালে ঝগড়া করে বেরোলো, কোথায় গেল বলো তো? কোথায় আবার যাবে? তোমার ছেলেকে আমি তোমার চেয়ে ঢের বেশি ভালো চিনি, নিশ্চয়ই অনিকের সাথে রয়েছে। কি বললে? অনিক? ওই তো সকালে এসে বলল কোন চ্যানেলে নাকি একটা শো রয়েছে, বাবাইকেও টেনে নিয়ে গেল। সারা দিন মিমিক্রি করে রেডিও টিভিতে শো করে বেড়ায়। আমার ছেলের মতো রোজগার করে তো খেতে হয় না। এরকম কেন বলছো? ও একজন আর্টিস্ট, আর মিমিক্রি করে কারুর তো ক্ষতি করছে না, বরং উপকারই করছে। হ্যাঁ, সেই কার উপকার করছে শুনি? বাবা প্রচুর টাকা রেখে গেছে তো তাই শখের আর্টিস্ট হয়ে দিন কাটাচ্ছে। বাবাইয়ের ওপরে তো আমরা দুজনেই নির্ভরশীল। ওর উচিত অবিলম্বে অনিকের সংস্পর্শ ত্যাগ করা। আর কথা না বাড়িয়ে সেরিব্রাল স্ট্রোকে অসুস্থ অন্ধ স্বামীকে জোর করে ঘুম পাড়িয়ে বারান্দায় গেল যূথিকা। মোবাইল বের করলো, ঝাপসা চোখে অনিকের নম্বর খুঁজে ডায়াল করলো। অনেকক্ষণ বাজার পর ওপাশ থেকে ফোন তুলে খুব পরিচিত কণ্ঠ প্রশ্ন করল, কাকু ঠিক করে ঘুমিয়েছে কাকিমা? হ্যাঁ রে, ঘুমিয়েছে। তুই কেমন আছিস? এই তো হাসপাতালে শুয়ে আছি কাকিমা। তুমি তো জানো এমন রোগ, কিছুদিন পরপরই রক্ত না পেলে চলে না আমার। এই জন্য সকালে ঝগড়া করে বাবাইকে নিয়ে এলাম, আজ রাতে আর ফিরতেও পারলাম না। কাকুকে একটু বুঝিয়ে বলো, কালই বাবাই ফিরে আসবে। তুই তো জানিস বাবাই অনেক দিন আগেই আমাদের ছেড়ে চলে গেছে। তুই তো বাবাইয়ের গলার স্বর দিয়ে ওই অন্ধ মানুষটার কাছে বাবাইকে এখনও বাঁচিয়ে রেখেছিস। জানি তো কাকিমা, 6 মাস আগে পথ দুর্ঘটনায় মৃত্যুর সময় হাসপাতালে বাবাই আমায় শেষ কথা বলেছিল তোমাদের দেখতে। আমি তোমাদের খবর দিতে এসে বুঝলাম আসল খবর পেলে কাকুকে বাঁচানো অসম্ভব। তুমি সব সত্যি বুঝতে পারলেও কাকুর কাছে বাবাইকে বাঁচিয়ে রাখাটা আবশ্যক ছিল। শুধু গলার স্বর, টাকা পয়সা দিয়েও তো ছাড়ো না কাকিমা। অনেকের গলায় হাসির সুর। আমার তো বাবা মা নেই, অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ায় কতদিন বাঁচবো তার কোনো ঠিক নেই। কী হবে টাকাগুলো নিয়ে? জানো তো এতদিন টিভিতে রেডিওতে ভয়েস ওভার আর্টিস্টের শো করে বেড়াতাম, কিন্তু আজ আমার নিজেকে সত্যিই একজন আর্টিস্ট বলে মনে হয়, কারণ আজ আমার আর্টই হয়তো একজন মানুষকে বাঁচিয়ে রেখেছে। কেমন লাগলো জানিও, ভালো লাগলে সাথে থেকো।